শোনো বৌমা, তোমার বাবা তোমাকে যত গহনা দিয়েছে আমার মেয়ের বিয়ের সময় সব দিয়ে দিবে।
এটা আপনি কি বলছেন আম্মা? আমার বাবা আমাকে গহনা দিয়েছে আমার পরার জন্য, আমি আপনার মেয়েকে কেন দিব? আপনার মেয়েকে আপনি গহনা বানিয়ে দেন না।
কি, তুমি আমার মুখের উপরে এইভাবে কথা বলছো? তোমার এত বড় সাহস! আজ আমার ছেলে বাড়িতে আসুক, আমি এর একটা ব্যবস্থা করব।
মা, এই দেখেন, আমার বাবা আপনার জন্য একটা শাড়ি আর বোনের জন্য একটা থ্রি পিস কিনে দিয়েছে।
কেন আমার মেয়ের জন্য একটা সোনার চেন দিতে পারে না? দেখি কেমন শাড়ি দিয়েছে। এটার দাম কত?
মা, এই শাড়িটার দাম 3000 টাকা।
কি, আমি নাকি এত সস্তা মানুষ, 3000 টাকা শাড়ি দিয়েছে?
ঠিক আছে মা, আপনার যদি এটা পছন্দ না হয় আমি এটা ফিরিয়ে দেব, আর বাবাকে বলবো আপনাদের যাতে আর কোনোদিন কোনো কিছু না দেয়।
এবার যখন দিয়েছে শাড়িটা থাক, তুমি যাও।
ভাবি, তোমার বাবা বলে আমার জন্য থ্রি পিস দিয়েছে, দেখি কেমন থ্রি পিস দিছে।
এই দেখো,
আরে ভাবি, তুমি কি আমাকে অপমান করার জন্য এই থ্রি পিস এনেছো? আমি কি এই থ্রি পিস কখনো পরি? দেখতে কি বিশ্রী, মনে হয় খুব কম দামে, তাই না?
আমার কাছে তো এটাই ভালো লাগলো, তাই আমি এটাই এনেছি। ঠিক আছে, তোমার পছন্দ না হলে আমি ফিরিয়ে দেব।
আচ্ছা থাক, ফিরিয়ে দিতে হবে না। আচ্ছা ভাবি, আমার বিয়েতে তোমার সব গয়না কিন্তু আমাকে দিতে হবে।
আমার সব গহনা আমি তোমাকে কেন দেব? আমার বাবা আমাকে দিয়েছে, তোমার মাকে বলো সে বানিয়ে দিক।
এত কিছু বুঝি না, তোমাকে দিতে হবে, এটাই শেষ কথা।
তোর বউ আমার মুখে মুখে কথা বলে, এত সাহস কি করে হয়েছে?
কি হয়েছে মা?
তোর বউকে বললাম তার গহনা আমার মেয়েকে দিতে, সে রাজি হলো না। সে এই বাড়ির বউ, আমি যা বলবো সেটাই করতে হবে।
আচ্ছা মা, আমি দেখছি কি করা যায়। তুমি মাকে কি বলেছো?
আমি ঠিকই বলেছি, আমার বাবা গহনা বানিয়ে দিয়েছে আমাকে পরার জন্য, তোমার মা তার মেয়েকে গহনা বানিয়ে দিক। আমার গহনা আমি তোমার বোনকে কেন দেবো? এটা কেমন কথা, তুমিই বলো।
আচ্ছা, আমি তোমাকে যা বলি তুমি সেটাই করবে।
আচ্ছা আপু, তোমাকে আমার গহনাগুলো দিলে তুমি খুব খুশি হবে, তাই না?
হ্যাঁ, আমি অনেক খুশি হব।
আচ্ছা, আমার গহনাগুলো আমি তোমাকে দিয়ে দেবো, কিন্তু তোমার বিয়ের পর তোমার ননদ যদি তোমার গহনাগুলো সব নিয়ে নেয় তাহলে তোমার কেমন লাগবে?
আমার অনেক খারাপ লাগবে, আর আমার গয়না আমি কেন তাকে দেব?
তাহলে তুমি আমার কথা ভাবো, আমার কেমন লাগছে, আর আমি আমার গহনা তোমাকে কেন দিব?
এখন আমি বুঝতে পেরেছি ভাবি, আমার তো তোমার গয়না চাওয়া ঠিক হয়নি, আমি তো অনেক ভুল করেছি। আর ভাবি, তোমার বাবা আমাকে যে থ্রি পিস দিয়েছে সেটা অনেক সুন্দর। আমি ছোট করে কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি মাকে সব বুঝিয়ে বলছি।
বৌমা, আমার মেয়ে আমাকে সব বুঝিয়ে বলেছে। আমি তোমার গহনা চেয়ে ঠিক করিনি, আমি অনেক ভুল করে ফেলেছি। আমি আমার মেয়েকে গহনা বানিয়ে দেবো বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে মা, কোনো সমস্যা নেই। আসলে আমি যা বলার সামনেই বলে দিই, মনে চেপে রাখতে পারি না। আমার কথায় কষ্ট পেলে আমাকে ক্ষমা করে দিবেন।
আজ থেকে তুমি যা বলবে তাই হবে বৌমা।